এই যে ম্যাডাম, ম্যাডাম, আপনি কি আমার শান্তি দিতেন না? হুম? মশারি কি আরও ছিঁড়ার ছিঁড়ার বাকি আছে আপনার? এদিকে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন ম্যাডাম। ম্যাডাম, ভোলাবালা তো চেহারা, কি সুন্দর ভোলাবালা চেহারা। হ্যাঁ, এটার ভিতরে যে এত শয়তানি আপনি, এই যে এই যে এর ছিটছেন, এই যে ডি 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 এটি যে ছিটছেন কামড়ায় কামড়ায়, হ্যাঁ, বিকেলে লেগে ছিটছেন? হুম? আপনার মা আমার টাকা পয়সা দিব এটি মেরামত করানোর লাইগা, নতুন একটা মশারি কিনা দিব, দিব। হ্যাঁ, এদিকে আন, এদিকে আসেন ম্যাডাম জি। এটি কি লেগা ছিটছেন? হ্যাঁ, এতবার বাইরে মুততে মুততে যখন লাগে কি লেগে আপনার? হ্যাঁ, এত মুততে যখন লাগে কি লেগে আপনার? একটু ভদ্র হন যায় না? মানুষের মিলে তো অনেক ভদ্র, আপনি এত দুষ্টু কি লেগা? হ্যাঁ, উপরে আইন, বিছানায় মুততে দিবেন, মশারি ছিঁড়বেন, হ্যাঁ, কি সমস্যা আপনাদের? ময়না ময়না, এই যে উঠো, উপরে আসো, আসো আসো। চিরালা সবটি চিরালা। আয় উপরে আয়, আয়। আরো চির, আরো বাকি আছে তো চিরনের। কি দোলনা পাইছস? হ্যাঁ, কিছুক্ষণ পর পর দোল খাস। তোর চোখ কেমন লাগতেছে কি লেগে রে? মদ খাইছস? মাদকাসক্ত চোখ লাগতেছে কি লেগা? হ্যাঁ, পরে।